এই মেয়েটা কেন ভাঙতেছে না, এই মেয়েটা কেন কুইট করতেছে না? Because of my family, because তারা আমাকে এখানে আসার পিছনে অনেক সাপোর্ট করছে। এবং আমি জ্যোতি, আমি আমার কষ্ট, আমার হার্ডওয়ার্ক, আমি আমার নিজের যোগ্যতা এখানে আসছি। আমি একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসছি, যেখানে আমাদের টাকা পয়সার থেকেও, পজিশনের থেকেও আমাদের কাছে রেসপেক্টটা অনেক বড়। তা আজকে আমাকে এইভাবে সামাজিকভাবে হেয় করার রিজনটা কি? তারা আসলো, মন চাইলো, আমাকে নিয়ে বাজে বাজে কথা বললো এবং এটার কোনো প্রশ্ন কেউ করলো না কেন? এটার রিজনটা কি? এবং স্পেশালি আমরা যারা সোশ্যাল মিডিয়ায় আছি, অনেকে তারা বিভিন্ন ধরনের পেজ খুলতেছে, আমাকে নিয়ে নোংরা নোংরা ছবি দিচ্ছে, নোংরা নোংরা কথা বলতেছে, এটা রিজনটা কি? কেউ কি আমার নামে এরকম কথা বলছে? জীবনে কোনোদিন বলতে পারছে যে আমার সাথে, মানে একটা মেয়ের মানে এতটা পরিমাণ মানে মানুষ নিচে নামতে পারে যে মেয়েটার ক্যারেক্টার নিয়ে পর্যন্ত কথা হয়, এটা কেমন কথা? এটা কেমন কথা হতে পারে? আমার আসলে জানা নাই। আমি তাও বলি যে যে যেখানে আছে ভালো থাকুক, তারা যদি কারোর সাথে কোনো অন্যায় হয়ে থাকে সেটা সুস্থ বিচার হোক, বাট আমার সাথে যেটা হয়ে গেছে, হয়ে যাচ্ছে, আমি আমার ক্রিকেট ক্যারিয়ারে যে পরিমাণ সম্মান আমি অর্জন করছি সেটা নষ্ট কেন করলো? বলতে পারতো কেন করলো? এটার অ্যান্সারটা আমি চাই ওনাদের কাছ থেকে।